বিষয়টা আপনারা খুব সযত্ন থাকবেন, একবারে 100% পিওর এবং কেয়ার করে জীবনে চলার চেষ্টা করবেন। আল্লাহ সকলকে তৌফিক দিক, বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহান মনিব, মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে হাত তুলে আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ ফটিয়ামারি কান্দাপাড়া জামে মসজিদের উদ্যোগে রব্বুল আলামিন চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল শেষে তুমি মনিবের আসমানে আমরা ভিক্ষার হাত বাড়াইয়ে দিছি। আল্লাহ জানি না এই মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। আল্লাহ জানি না মালিক এই মাহফিল জীবনের শেষ মাহফিল কার জন্য হয়ে যায়। আল্লাহ আল্লাহ তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি, গভীর রাত মধ্য রজনী পার হয়ে গেছে। আল্লাহ কত মুরব্বী দাড়ি পাকনেওয়ালা বয়স ভারী হয়ে গেছে, হাঁটতেও যাদের কষ্ট হয় তারা মাহফিলে বসে রয়েছে। আল্লাহ মাহফিল থেকে মানুষগুলি ফিরে যায় নাই। আল্লাহ তুমি মালিক যদি ফিরে দাও আমরা কার কাছে যাব আল্লাহ? তুমি যদি দয়া না করো আমরা কার কাছে যাব আল্লাহ? তুমি যদি মায়া না করো আমরা কার কাছে যাব আল্লাহ? আমার আশরাফ ভাই 1.5 মাস পর্যন্ত এই মাহফিলের জন্য দৌড়াদৌড়ি করেছে। আল্লাহ আমার ডেটের জন্য অনেকবার ফোন দিয়েছে, আমি ডেট ঘুরিয়ে ফিরিয়ে কেটে দিয়ে ভাইকে সুযোগ করে দিয়েছি। আল্লাহ আল্লাহ আজকের মাহফিল শেষে নিয়ে তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ আমার এই মুরব্বী বাবাদের হাতগুলি কবুল করো আল্লাহ। আল্লাহ ছোট ছোট বাচ্চাদের হাতকে মঞ্জুর করো আল্লাহ। আমার মা বোনদের হাতকে কবুল করে নাও আল্লাহ। মাহফিলের হাদিয়া সোনার মদিনায় জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। প্রিয় নবীর আওলাদ আসাব আশরায়ে মুবাশশারা খোলাফায়ে রাশেদা আহলে বাইতের খেদমতে হাদিয়া দয়া করে পৌঁছে দাও আল্লাহ। কারবালার ময়দানে যারা ঘুমাইলো আল্লাহ তাদের খেদমতে হাদিয়া পৌঁছে দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি এই জমিনের মাটির নিচে যত অলিগণ ঘুমাই রয়েছে সকলের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ।
রব্বুল আলামিন, ফটিয়াবাড়ির গোরস্থানের মাটির নিচে তোমার যত বান্দা বান্দি আল্লাহ যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, কে জানি রে আমার মতো মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন, এই শীতের মধ্যে মাকে দেখছি কাঁথা কম্বল পেঁচায় দিয়ে মা ঠান্ডার মধ্যে ঘুমাইছে। বাবারে দেখছি বাজার থেকে বিস্কুট কিনে পকেটে নিয়ে আসছি, বাবা নিজে খাই নাই। আল্লাহ সেই দিন বুঝতে পারি নাই বাবা আপনারে ভালোবাসে। আজকে বুঝি বাবা নাই, বাবা কি জিনিস। রব্বুল আলামিন, ওই বাবা মা যার কবর দেশে ঘুমাই গেছে, আল্লাহ তুমি যদি খালি ফিরাও আমরা কার কাছে হাত বাড়াবো? আল্লাহ আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, শূন্য যদি ফিরাও আমরা কোন দরজায় হাত বাড়াবো? আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি কবুল করো আল্লাহ। এই মাহফিল যারা সাজাইলো, টাকা দিল, পয়সা দিল, বিদ্যা বুদ্ধি শারীরিক শ্রম দিয়ে এই সুন্দর বাগান যারা সাজাইলো, আল্লাহ তাদের বাড়ি ঘরগুলি তুমি রহমত দিয়ে দয়া করে সাজায় দাও। আমার আশরাফ ভাই পরিশ্রম করছে, আল্লাহ আমার আশরাফ ভাইয়ের এই পরিশ্রমের বেনিফিট তুমি তোমার নিজ হাতে দান করো আল্লাহ। আল্লাহ ভাইয়ের ইজ্জত দুনিয়া আখিরাতে বুলন্দ করো আল্লাহ। আমার ভাইয়ের সাথে যে ভাইগুলি পরিশ্রম করলো, নাম জানা অজানা, আল্লাহ আমার প্রত্যেকটা ভাইয়ের মনের আশাগুলি কবুল করিয়া নাও। এখানে কৃষি প্রধান দেশ রব্বুল আলামিন, এরা কৃষি ক্ষেত কামার থেকে যায় আয় হয়, আল্লাহ এখান থেকে রুটি রুজি তাদের চলে। আল্লাহ অনেকে দিনাদায়কের মধ্যে পড়ে যায়, ঋণের বোঝা মাথায় এসে যায়। আল্লাহ তোমার এই বান্দাদের ঋণ মওকুফ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আপদ বিপদ থেকে তাদেরকে বাঁচাও, রিজিকের বুড়াই থেকে তাদের রক্ষা করো আল্লাহ। সুন্দর উত্তম রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার তলবা আলেমদেরকে খাঁটি সুন্নি আলেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসাকে যারা ভালোবাসে তাদেরকে তুমি ভালোবাসো আল্লাহ। এই মাদ্রাসাকে যারা মহাব্বত করে তুমিও তাদেরকে মহাব্বত করো আল্লাহ।
রব্বুল আলামিন অনেক মা বোন হাত তুলছে, জানি না আমার কোন মা, আমার কোন বোন কোন আশায় হাত বেড়ে আছে। আল্লাহ এক বোনের বাচ্চা হয় না, দোয়া চেয়েছে, মালিক সন্তান যদি না দাও কোথায় পাবে আল্লাহ? পৃথিবীর কোথাও গেলে সম্ভব হবে, সন্তান দিয়ে কলিজা দয়া করে ঠান্ডা বানায় দাও। ছোট ছোট ছেলেগুলি মাহফিল থেকে ওরা বাড়ি যায় নাই, গভীর রাত্রি পর্যন্ত বসে আছে, তাবারক নাই, তারপর ওরা বাড়ি যায় নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ বলে আমরা সিন্নি তাবারকের জন্য মাহফিলে বসে থাকি, আজকের মাহফিলে ওরা তাবারক নাই, তারপরে বসে আছে। আল্লাহ আল্লাহ আমার ভাইদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করিয়া দাও, আমার মা বোনদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করিয়া দাও। আল্লাহ সবার মনের আশাগুলি তুমি দয়া করে কবুল করিয়া নাও। তোমার জিকির দিয়ে আমাদের দিল জিন্দা বানায়া দাও, আমাদের সিনার থেকে গুনার ময়লাগুলি মুইসা দাও। তোমার হাবিবের জিয়ারত না করাইয়া কবর দেশে ডাক দিও না আল্লাহ, তোমার নবীর জিয়ারত না করাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বিদায় তো দিবা, মৌতের ডাক আসবে কঠিন ওই সাকারাতের বিছানাতে, আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।